রাধে রাধে হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে কৃষ্ণময় শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানাই। এই যে দেখো ফুলগুলো কি সুন্দরভাবে ফুটে আছে আজকে, কারণ আজকে আসতে চলেছে আমার ঘরে কে জানো? আমাদের বংশী সোনা। আর এইদিকে দেখো পাখিটা
পদ্ম ফুল গাছ লাগানো আছে, সেখান থেকে জল খাচ্ছে।
খুব ভালো লাগছিল দেখতে। তারপর আমি ফুলগুলোকে দেখে গেলাম, দেখে চলে আসলাম ঘরে। ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, যেহেতু আমাদের বংশী সোনা আসবে সেই জন্য আমি ঘরটাকে ভালো করে একদম শুদ্ধ আচারে পরিষ্কারভাবে রাখলাম। তারপরে আমি এদিকে ঘর থেকে বেরিয়ে এসে সবজিগুলোকে কেটে নিয়েছি, নিরামিষ করব। তো এই যে দেখো নিরামিষ রান্নার জন্য আমি সব সবজি কেটে নিয়েছি। আলু ফুলকপির তরকারি হবে, পনির হবে, আর ডাল ভাত ভাজা চাটনি। তো এই যে পনিরটাকে আমি ভাজতেও শুরু করে দিয়েছি। তার আগে আমি আরও একবার ঘর থেকে ঘুরে আসলাম, কেননা বংশী সোনা যেহেতু আসবে। আর এই যে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে এসেছে। আর এই যে আমাদের সোনা বংশী চলে এসেছে। বংশী সোনা এসে তার আলোয় আলোকিত করে তুলেছে আমার ঘর। ঘরটা দেখো একদম ঝলমল করছে, কত সুন্দর লাগছে তাই না? আর আমার মা এদিকে দুধ চা খাচ্ছে, সকলের খাওয়া হয়ে গেছে, আমি সকলকে খেতেও দিয়ে দিয়েছি ভাত। তো তারপরে এই যে দেখো আমি আবারও বংশী সোনার কাছে চলে আসলাম। ওকে দেখে তো আমার চোখই সরাতে ইচ্ছা করছে না, এত মুখের মায়া, কি বলবো। তারপরে সকলে ওকে কোলে নিল, সকলে কোলে নিয়ে তাদের মনের কথা জানালো। সকলে আবার বংশী সোনাকে নাচালো, বংশী সোনাকে কোলে নিয়ে কেউ কেঁদেই ভাসিয়ে দিল। তার ভক্তি প্রেমে মায়ায় জড়িয়ে চোখের জল আর ধরে রাখতে পারল না। আমার তো খুবই কষ্ট হচ্ছিল বংশী সোনাকে ছাড়তে আজকে। বংশী সোনাকে এবারে মিষ্টি মুখ করানো হলো। তো এই মিনি ব্লগটি তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগলো। তো কেমন লাগলো? তো।